মুখটারে বাঁকা কইরা, চেহারাটারে কুচকায়া, কপালটারে ভাঁজ কইরা, অহংকারের ভাব নিয়ে মানুষের সাথে কথা বলা, মানুষকে ছোট মনে করা, হীন মনে করা, নিজের বড় ভাব দেখানো, এই যে অহংকার দেখাইয়া কথা বলার বদভ্যাস আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহ বলেন, লা তুসাইর খাদ্দাকা লিন্নাস। আল্লাহ বলেন, কোন মানুষের সাথে অহংকারের ভাব দেখাইয়া, কপালটারে ভাঁজ কইরা, চেহারাটারে বিকৃত কইরা অহংকার দেখাইয়া কথা বলো না। জমিনে যে তুমি চলতেছ, লা তামশি ফিল আরদি মারহা, অহংকার করে তুমি চলো না বান্দা, অহংকার করে তুমি চলো না। কেন তুমি অহংকার করো? অহংকার করে তুমি কি বা করতে পারো? ইন্নাকা লান তাখরিকাল আরদা, অহংকার করে তুমি মাটির মধ্যে পা ফালাও, পাটারে ফালায়া তুমি ঝাড়ি দিয়া কও আমারে চিনসনি, কথা কন না কেন? আবার একটু পরে লাফ দিয়া ওঠে, আমারে চিনস, লাফ দিয়ে উঠেনি। আল্লাহ বলেন, ইন্নাকা লান তাখরিকাল আরদা, মাটির মধ্যে পা ফলাইয়া তুমি মাটিরে তো এক ইঞ্চিও দাবাইতে পারো না। আরে এক ইঞ্চি তো দূরের কথা, এক সুতাও তো মাটিরে দাবাইতে পারো না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, আবার যখন লাফ দিয়ে ওইটা বলো আমার চিনস নি আমি কে, ওই লাফ দিয়া যখন তুমি ওঠো পাহাড়ের চূড়া পর্যন্ত পৌঁছাইতে পারো না। তাইলে অহংকার করো কি নিয়া? আরো 10টা মানুষ যেমন তুমিও তো তেমন। তোমার অহংকার তাইলে কি নিয়া? তোমার অহংকার একটু টাকা নিয়া, তোমার টাকা আছে, অহংকার তোমার ক্ষমতা নিয়া তুমি ক্ষমতাওয়ালা হয়ে গেছো, অহংকার তোমার বাড়ি নিয়া তুমি বাড়িওয়ালা, অহংকার তোমার গাড়ি নিয়া তুমি গাড়িওয়ালা, অহংকার তোমার সার্টিফিকেট নিয়া তুমি বড় শিক্ষিত, অহংকার তোমার এই দুনিয়ার নাম কাম নিয়া যে তুমি অনেক বড় কিছু হয়ে গেছো। না না বান্দা, এইগুলো নিয়ে তুমি অহংকার করো না, কারণ যে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা, নাম, প্রভাব, প্রতিপত্তি নিয়ে তুমি অহংকার করো, এইগুলার একটারও আসল মালিক তুমি না। কারণ এইগুলা দুনিয়াতে আসার সময় তুমি নিয়ে আসো নাই। মায়ের পেট থেকে যেই দিন আসছো খালি হাতে তুমি আসছো না, শুধু খালি হাতেই তুমি আসো নাই, বরং জামা কাপড় ছাড়া বিবস্ত্র অবস্থায়, উলঙ্গ অবস্থায় কান্না করতে করতে দুনিয়ার সবচেয়ে অসহায় অবস্থায় তুমি দুনিয়াতে আসছো। আবার যেই দিন দুনিয়া থেকে চলে যাইবা, এই বাড়ি গাড়ি টাকা পয়সা যেগুলা নিয়ে তুমি গর্ব করো, কোনো কিছুই সাথে কইরা তুমি নিতে পারবা না। আসছো খালি হাতে, আসার পরে আল্লাহ তোমাকে নিয়ামত হিসেবে বাড়ির মালিক, গাড়ির মালিক, টাকার মালিক, ক্ষমতার মালিক, দুনিয়ার নাজ নিয়ামত, নাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি আল্লাহ তোমাকে দিয়েছেন। দুনিয়াতে থাকবা ততদিন, এইগুলা ব্যবহার করবা ততদিন, দুনিয়া থেকে যেদিন চইলা যাইবা, দুনিয়ার জিনিস দুনিয়াতে রাইখা তুমি রওনা হবা। কারণ মালাকুল মাউত আজরাইল আইসা যখন জানটারে কবজ করে নিয়ে যাবে, যত বড় টাকাওয়ালাই তুমি হও না কেন, যত বড় ক্ষমতাওয়ালাই তুমি হও না কেন, তোমার জানটা কবজ করার সাথে সাথে ওই যে জাজিরা মসজিদের কোণার মধ্যে খাটিয়া আছে, যেই খাটিয়াটা পড়ে থাকতে থাকতে বারান্দার কোনায় ধুলাবালিতে একেবারে আস্তরণ পড়ে গেছে, তোমার মৃত্যুর খবর হওয়ার সাথে সাথে মসজিদের ওই কোণা থেকে ওই খাটিয়াটা নিয়ে আসা হবে। খাটিয়াটা যারা আনবে সময় পাবে না, ওইটা ধোয়ারও সময় হবে না, ভালো মতো পরিষ্কার করারও সময় হবে না। ওই খাটিয়ার মধ্যে মাকড়সা দৌড়াইছে, বাসা বানছে, কোনার মধ্যে ছোট ছোট তেলাপোকা ওই বাচ্চা পয়দা করছে, আবার ধুলাবালি পইরা পইরা কোনা কাঞ্চির মধ্যে ধুলাবালি জমে আছে, ওইটারে ধোয়ার সময়ও পাবে না। একটা নেকড়া দিয়া কোন রকম ঝাড়া মাইরা ওই ময়লা খাটিয়ার মধ্যে তোমার দেহটা শোয়া দিবে। তুমি কত বড় ক্ষমতাওয়ালাই হও না কেন, তুমি দুনিয়ার জমিনে যখন চলতা তখন আশেপাশে কেউ যদি হাঁটতো তারে গালি দিতা, রাস্তায় যদি পোলাপান দেখছো গালি দিছ, মানুষের সাথে কত অহংকার দেখাইছ, তোমার দল ক্ষমতায় আসছে, তুমি এলাকার মধ্যে রাস্তার মোড়ে দাঁড়ায়া ঘোষণা দিয়া দিছ, এখন থেকে আমার চান্দা দিবি, নাইলে অটো আমি চলতে দিব না, স্ট্যান্ড আমার দখলে। কথা কন না কেন? আরে হাই, কি দাপট তুমি দেখাইছ, বাজারের মোড়ে দাঁড়াইয়া বলছো আমারে চান্দা দিবি, নাইলে এই জায়গায় ব্যবসা করতে পারবি না, কারণ আমার দল ক্ষমতায়, আমি এই এলাকার নেতা, আজকে থেকে আমি চান্দা নিব, কারণ এই এলাকা আমার দখলে আছে না নাই? কথা কন না কে? এই যে দাপট আর অহংকার তুমি দেখাইলা, ওই জায়গায় ময়লা খাটিয়াতে তোমাকে শোয়ানো হবে, তুমি তাকাইয়া দেখবা ডাইনে দিয়া মাকড়সা দৌড়ায়, বামে পোকামাকড় দৌড়ায়, তুমি কাউরে বলতেও পারবা না আরে আমি এত বড় নেতা, ময়লার মধ্যে কেন আমারে শোয়াইছস, বলতেও পারবা না। যত বড় টাকাওয়ালাই হও না কেন, তুমি বলতেও পারবা না আমার দামি একটা কাপড় পরা। না না না, আজরাইল জানটা কবজ করার সাথে সাথে ওই খাটিয়ার মধ্যে শোয়াইয়া তোমার গায়ের জামাটারে তোমার শরীর থেকে আলাদা করে ফেলবে। মরার পরে তোমার হাড্ডিগুলা শক্ত হয়ে যাবে, ভাঁজ করা যাবে না, গায়ের জামাটা খুলতে পারবে না, কেচি আইনা তোমার শরীর থেকে তোমার গায়ের জামাটারে কাইটা কাইটা আলাদা করে ফেলবে। তুমি বলতেও পারবে না আমার শরীর থেকে আমার জামাটা কেন খুলো। তোমার উলঙ্গ আর বিবস্ত্র বানাইয়া মায়ের পেট থেকে যেমন আসছিলা, একেবারে উলঙ্গ আর বিবস্ত্র বানাইয়া তোমার লজ্জাস্থানের উপরে একটা কাপড় দিয়া তোমারে গোসল করাবে। পানিটা গরম হইলেও তুমি মুখ দিয়া বলতে পারবা না গরম পানি কেন দিছ, পানিটা ঠান্ডা হইলেও তুমি বলতে পারবা না ঠান্ডা পানি কেন ঢালতেছ। এমনকি কাফনের কাপড়টা চাওয়ার মতো ক্ষমতাও তোমার থাকবে না। যত বড় টাকাওয়ালাই তুমি হও না কেন, আলমারি ভরা তোমার দামি দামি ব্র্যান্ডের জামা আছে, একটা জামাও তুমি গায়ে দিতে পারবা না। ওই যে বাজারের মসজিদের কোণার মধ্যে দাফন কাফনের দোকান, ওইখান থেকে আনা একেবারে কম দামি সাধারণ কাপড় দিয়া কাফন বানাইয়া তোমারে পরায়া দেওয়া হবে।
ওইটাও তুমি চাইতে পারবা না। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যদি তোমার দয়া কইরা পরায় তাইলেই তোমার কপালে জুটবে, নাইলে তোমার কপালে কাফনের কাপড়টাও জুটবে না। তাইলে অহংকার করো কি নিয়া বান্দা? অহংকার করো দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, ক্ষমতা নিয়া। বান্দা, এইগুলা নিয়ে অহংকার করো না, কারণ এইগুলার একটারও মালিক তুমি না। আজকে জাজিরা এলাকায় দাঁড়াইয়া গর্ব করে বলো, 100 বিঘা জমি আমার। জাজিরার মধ্যে দাঁড়াইয়া বলো, এই এলাকার মধ্যে 10 বিঘা জমির মালিক আমি। আয়রে হায়, যেই জমি নিয়ে তুমি গর্ব করো, এই জমি 100 বছর আগেও ছিল, ছিল কি ছিল না? তখন আরেকজন বলতো, আমার জমি, আমার জমি। আজকে সে নাই, জমি তার নিজের জায়গায় আছে। আজকে তুমি বলো, আমার জমি, আমার জমি। 100 বছর পরে এই জমি তার নিজের জায়গায় থাকবে, তুমি থাকবা না। আরেকজন বলবে, আমার জমি, আমার জমি। তাহলে দুনিয়ার যেই সম্পদ নিয়ে তুমি গর্ব করো, অহংকার করো, বড়াই করো, ওই জিনিসের আসল মালিক তুমি না। যেই জিনিসের মালিকই তুমি না, ওই জিনিস নিয়ে গর্ব করা তোমার সাজে না। গর্ব যদি করতে হয়, করতে পারেন তিনি এই সব কিছুর আসল মালিক যিনি, জোরে বলেন কে?
ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ বলেন, আসমান আর জমিনে আছে যা, গর্ব যদি করতে হয় নিয়ে তা গর্ব করতে পারেন তিনি এই সব কিছুর মালিক যিনি, জোরে বলেন কে?